জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে যাচ্ছে। কারণ বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলো সেখানে গণভোটে পড়েছে ষাট দশমিক ছাব্বিশ শতাংশ ভোট এবং বিএনপি দুইশো নয়টি আসনে জয়ী হয়েছে এবং জামায়াত আটষট্টি আসনে, এনসিপি ছয় আসনে জয়ী, অন্যান্য আসনগুলো স্বতন্ত্র এবং কয়েকটি দল পেয়েছে। সর্বাধিক আসন পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনারা জানেন যে আগামীকাল সংসদ সদস্যদের শপথ গ্রহণ হবে এবং আঠারো তারিখের মাঝেই তাদের মন্ত্রিপরিষদ গঠন হবে। ইতিমধ্যে কারা কারা মন্ত্রী হচ্ছেন সে বিষয়ে আলোচনা চলছে। তারেক রহমান আগে থেকেই ঘোষণা যে তিনি প্রধানমন্ত্রী হবেন। রাষ্ট্রপতি কে হবেন সে আলোচনায় ডক্টর আব্দুল মঈন খান এবং খন্দকার মোশাররফ হোসেনের নাম শোনা যাচ্ছে। তবে বেশ আলোচনায় রয়েছেন কুমিল্লার কয়েকজন এমপি, বিশেষ করে খন্দকার মোশাররফ হোসেনের পাশাপাশি সবচেয়ে বেশি যে নামটি কুমিল্লার মাঝে সবচেয়ে আলোচিত যে তিনি মন্ত্রী হতে যাচ্ছেন তিনি হচ্ছেন আহ ছয় বারের সংসদ সদস্য কুমিল্লা তিন মুরাদনগরের এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। তিনি এর পূর্ব ধর্ম মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন। এবারে তিনি ধর্ম মন্ত্রণালয় অথবা ত্রাণ ও দুর্যোগ পূর্ণ যে মন্ত্রণালয় রয়েছে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছেন। কেউ কেউ বলছেন সমাজ সমাজ কল্যাণ মন্ত্রণালয় বা কৃষি মন্ত্রণালয়ও ওনাকে দেয়া হতে পারে এমন আলোচনায় রয়েছে। তবে মন্ত্রী হওয়ার দৌড়ে তার নাম কুমিল্লার মাঝে সব সর্বা সকলে একমত যে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছেন খন্দকার মোশাররফ এবং কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এছাড়াও মন্ত্রী হিসাবে যাদের নাম আলোচনায় রয়েছেন অধ্যক্ষ সেলিম ভুইয়া, জাকারিয়া তাহের সুমন। অধ্যক্ষ সেলিম ভুইয়া কুমিল্লা দুই আসনের এমপি, জাকারিয়া তাহের সুমন কুমিল্লা আট আসনের এমপি, এছাড়াও কুমিল্লা নয় আসনের আবুল কালাম ওরফে চৈতি কালামের নামও শোনা যাচ্ছে। এছাড়াও এমপি নন চেয়ারপারসনের আরেকজন উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিনের নাম শোনা যাচ্ছে খুব জোরালোভাবে যে তিনিও মন্ত্রী হয়তো পেতে যাচ্ছেন। প্রিয় দর্শক, কুমিল্লায় এই কয়েকজনের নামই সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন, যদিও প্রত্যেকে প্রত্যেকের প্রার্থীর নাম মন্ত্রী হিসাবে দেখতে চান এমন ভাবে ফেসবুক প্রচার করছেন। তবে বাংলাদেশ এবার চমৎকার একটি মন্ত্রী পরিষদ দেখতে যাচ্ছে এবং একটু ব্যতিক্রম হলো ডক্টর রেজা কিবরিয়া, যিনি সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের সন্তান, সদ্য বিএনপিতে যোগ দিয়েছেন, তাকে অর্থমন্ত্রী দেওয়া হতে পারে এমন একটি আওয়াজও রয়েছে। তবে কুমিল্লায় কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এবং ডক্টর খন্দকার মোশাররফ হোসেন মন্ত্রী হচ্ছেন এমনটাই ধরে নিয়েছে কুমিল্লার মানুষ। কুমিল্লার এই দুই জনপ্রিয় নেতাই আগামী দিনে মন্ত্রী পরিষদে অবশ্যই থাকবেন বলে আশা প্রকাশ করেছেন। এছাড়াও অন্যান্যদের নাম তো আমরা বললামই, এরা মন্ত্রী পরিষদে থাকতে পারে।